কে?
আমার একটা বান্ধবী আসছে মা।
মানে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই নাও মিষ্টি খাও।
আরে এটা কি দরকার ছিল, আমি তো আপনার মেয়ের মতোই।
ও
আরে খা,
থাক,
এটা কোনটা?
না থাক, সমস্যা নাই।
এই যে দেখছিস, আমি বারবার কইছিলাম যে ওই বারবার এমনি করবো।
এই নাও কফি খাও।
আরে আন্টি, এটা কি দরকার, এত কষ্ট করার কি দরকার? আমি তো আপনার মেয়ের মতোই। নাইমকে যেভাবে ভাববেন আমাকেও সেভাবেই ভাববেন।
তাই তাহলে উঠে আসো,
হ্যাঁ।
ওমা, কি কি হইতেছে?
আসো আসো আসো। পুরা ঘর সুন্দর করে ঝাড়ু দিয়ে দিবা। হ্যাঁ, তুমি আমার মেয়ের মতো না, পুরা ঘর সুন্দর করে ঝাড়ু দিবা, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেরি করো না, তাড়াতাড়ি করো।
ঝাড়ু দেওয়া শেষ।
এই যে তুমি না আমার মেয়ের মতো, অনেকগুলা কাপড় জমে আছে, আজ কদিন থেকে ধুইতে পারি না। যাও যাও, তাড়াতাড়ি করে এগুলা ধুয়ে দিবা, সুন্দর করে সাবান দিয়ে ঘষে ঘষে কিন্তু হাত দিয়ে দিবা, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে ইলাফ, সুন্দর করে ধরো, এটা দিয়ে ঘরটা পুরাটা মুছে ফেলবা। শোনো, রাগ করো না, তুমি আমার মেয়ের মতো না, আমি কিন্তু নাইমরে দিয়েও সব কাজ করাই, তুমিও করো। হ্যাঁ, সব কাজ করো, তাড়াতাড়ি করো।
নাইম, আমি চলে যেতেছি।
কি লাগে, কি হইছে? আরেকটা দিন থাক।
তোমার মা আমারে যেভাবে কাজ করাইছে ঘরের মধ্যে, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
তাহলে আর মারে মা ডাকতে গেলে কিনলে? হ্যাঁ,
এটাই তো ভুল। আমি আর কখনো কোনোদিনও কাউকে বলবো না যে আমি আপনার মেয়ের মতো। আমি আমার মারও বলবো না।
এত নাটক করলে এরকম হয় বুঝছস?
ও
ওভার অ্যাক্টিং করতে গেছিস না মার মতো।
না, আমি জায়গা আমার মাই ভালো, আমি আমার বাসায় যাই কাজ করাটাই ভালো।
আরে বেটা আরেকদিন দিন থাক বেটা, কি কি রে?
না না না, তাহলে আমি চলে গেলাম।
আরে বেটা আরেকটা দিন থাক, কি রে?
না না।
আর মারে আর মারে কেউ চিনল না।